নমস্কার বন্ধুরা, আজকে রুই মাছের একটা নতুন ধরনের রেসিপি করে দেখাবো। রুই মাছগুলো ধুয়ে নিয়েছিলাম, এইভাবে সাইজ করে নিয়ে এসেছি। প্রথমেই নুন দিয়ে দিচ্ছি। এই রেসিপিটা পুরো কাঁচাই করব। তেল দিয়ে দিচ্ছি, হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, এক চামচ ভিনেগার দিয়ে দিচ্ছি, হাফ চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি, হাফ চামচ জিরে পাউডার দিয়ে দিচ্ছি, ধনে পাউডার দিয়ে দিচ্ছি হাফ চামচ, কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিচ্ছি, চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেছে, দশ মিনিট রেস্টে রাখবো। প্রথমেই কড়াটা বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিচ্ছি। পোস্ত, পেঁয়াজ, আদা রসুন পেস্ট করে রেখেছি, তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, হাফের অর্ধেক শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে নেব। কষানো হয়ে গেছে, জল দিলাম, স্বাদের জন্য নুন দিয়ে দিলাম। ম্যারিনেট করা মাছগুলো দিয়ে দিচ্ছি। আমার এই রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, ফলো ও সাবস্ক্রাইব করে দেবেন। একেবারে গরম ভাতের সঙ্গে দারুণ টেস্ট লাগবে, দারুণ খেতে লাগবে। ঢাকনাটা চাপা দিয়ে দিচ্ছি, চাপাটা খুলে নিচ্ছি। দেখছেন তো একটা একটাই মাছগুলো আছে। ওপর দিয়ে ধনে পাতাগুলো ছড়িয়ে দিচ্ছি, এক চামচ ঘি দিয়ে দিচ্ছি, গরম মশলা দিয়ে দিচ্ছি। দেখছেন তো কত সুন্দর হয়েছে, হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি।